আয়াতুল কুরসি তিনবার পাঠ করে লবণের উপর ফু অথবা দম করলে কি হয়, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। ধৈর্যের সাথে যদি ভিডিওটি দেখতে পারেন, শুনতে পারেন, অনেক ফায়দা হবে। প্রিয় দর্শক, সর্বপ্রথম বলে নেই আয়াতুল কুরসির ফজিলত। আয়াতুল কুরসির অনেক অনেক ফজিলত, যা একটা দুইটা তিনটা নয়, অসংখ্য ফজিলত রহিয়াছে। তবে আয়াতুল কুরসি পাঠ করে লবণের উপর ফু দেওয়া সরাসরিভাবে কোরআন এবং হাদিসের মধ্যে উল্লেখ নেই। তবে আয়াতুল কুরসি পাঠ করে আপনি লবণ অথবা পানি অথবা অন্য জিনিসের উপর ফু দিলে সেটা যদি আপনি কোনো রোগের জন্য করে থাকেন তাহলে সেটা রুকিয়া অথবা জারফুক হবে। যেমন ওলামায়ে কেরাম এগুলো করে থাকেন। সে দৃষ্টি থেকে আমি আপনাদেরকে একটি পরামর্শ দিচ্ছি যে আয়াতুল কুরসি তিনবার পাঠ করে লবণের উপর ফু দিলে কি হয়, বিষয়টি এখন আমরা আলোচনা করব। বিষয়টি জানার পূর্বেই যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, আপনি শুনলে বুঝতে পারবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে এক মুষ্টি লবণ সংগ্রহ করতে হবে। আর ওই লবণ আপনার সামনে রেখে তারপর আপনি পবিত্রতা অর্জন করতে হবে। ভালোভাবে ওযু করে নেবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। এরপর একটা বিছানাতে আপনি বসবেন। বসার পরে তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে গেলে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি ওই এক মুষ্টি লবণ আপনার হাতের তালুতে নেবেন অথবা একটা পাত্রে রেখে আপনি আয়াতুল কুরসি পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যখন একবার পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে থাকা ওই লবণের উপর একটি ফু দিবেন, দ্বিতীয়বার পাঠ করবেন আরেকটি ফু, তৃতীয়বার পাঠ করে আরো একটি ফু। বাস, তিনবার আয়াতুল কুরসি পাঠ করা হলো, তিনটি ফু আমরা লবণের উপর দিলাম। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা জানবো এই লবণ কি করব, এই লবণের মাধ্যমে কি উপকার, কি ফায়দা পাওয়া যাবে। প্রিয় দর্শক, লবণ মানব জীবনের অনেক উপকারী একটা উপকরণ, উপদ্রব্য। তো এই লবণের মাধ্যমে মানুষ অনেক উপকার পেয়ে থাকেন, যা এই লবণ অনেক ক্ষেত্রে ব্যবহার হয়। সেটি হলো আমাদের দৈনন্দিন রান্নার কাজে ব্যবহার হয়। এই লবণের মাধ্যমে বিভিন্ন খাবার আইটেমে এই লবণ উপকরণ দেওয়া হয়। তো আপনি যদি একবার একটা কৌটাতে লবণ পরে নিন, তিনবার আয়াতুল কুরসি পড়ে, আর আপনি যখন খাবার খাবেন এখান থেকে লবণ নিয়ে খাবার খাবেন, অথবা আপনার বাড়িতে যে মহিলা মা বোনেরা যে রান্না করেন লবণ তরকারিতে ব্যবহার করেন, এই পড়া লবণ তরকারিতে ব্যবহার করেন, ভালো হবে কি ভালো হবে? এই লবণ যে তরকারি দিবেন অথবা যেভাবে যে কেউ লবণ খাবে, অন্য কোনো জিনিসের সাথে মিক্স করে অথবা কেউ যদি খালি খেতে চায়, তাহলে তার মধ্যে যে জিন ফিতনির আসর আছে এগুলো দূর হয়ে যাবে। এই জন্য সব সময় আমলটি করার জন্য একবারে লবণ পরে নেবেন আর ওই লবণ তরকারিতে দিয়ে খাবেন। এই তরকারি যারা খাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জিন ফিতনির আসর থেকে দূরে রাখবে, তাদেরকে হেফাজতে রাখবে, জিন জাদুটোনার থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবে তাদেরকে। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই আমলটি আপনারা করতে পারেন। কারা কারা করতে চাচ্ছেন অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন। আসসালামু আলাইকুম।